মিষ্টিল্যান্ড নামে একটি রাজ্য ছিল। এই রাজ্যে সবকিছুই মিষ্টি দিয়ে তৈরি, বাড়ি চকলেটের, রাস্তা আইসক্রিমের, গাছ ললিপপের। আর সেখানে থাকত রাজকন্যা লীনা, খুবই চঞ্চল, বুদ্ধিমতী আর এক্সপ্লোর করতে ভালোবাসে। ললিপপের বাগানের সোনালি পাখিরা গান গাইত। একদিন রাজপ্রাসাদে বড় সড় উৎসব শুরু হলো। রান্নাঘরে তৈরি হচ্ছিল এক বিশাল চকোলেট কেক, যা শুধু রাজপরিবারের বিশেষ দিনে কাটা হয়। কিন্তু হঠাৎ কেকটা গায়েব। সবাই তো অবাক। সবাই সব জায়গায় খুঁজতে শুরু করল, কিচেন, গোপন কক্ষ, এমনকি ফ্রিজের পেছনেও। কিন্তু কোথায়ও কেক নেই। রাজা ও রাজকন্যা কাছে গিয়ে সবাই কাঁদতে লাগল। কেউ বলল ডাকাত নিয়েছে, কেউ বলল জাদুকরি চুরি করেছে। তখন রাজকন্যা লীনা বলল,
আমি নিজেই খুঁজে বের করব কেকের চোর।
রাজকন্যা লীনা রাজার থেকে অনুমতি নিয়ে কক্ষ থেকে বের হল। সে পরে নিল তার গোলাপি স্কেট জুতা, ব্যাকপ্যাকে রাখল ম্যাগনিফায়ার আর পকেটে রাখল চকোলেট চিপ, কারণ খিদে পেলে কাজে লাগে। রাজকন্যা স্কেটিং করতে করতে রাজপ্রাসাদ থেকে বেরিয়ে গেল কেকের খোঁজে। লীনা খোঁজ করতে করতে গেল একটি সোনালি বনে। একটু সামনে এগিয়ে দেখল মধুর জঙ্গল, চারদিকে শুধু মধু আর মধু। এরপরে রাজকন্যা গেল ললিপপ পাহাড়ে। সে স্কেটিং করে পাহাড় পেরিয়ে সামনে এগিয়ে গেল। আর শেষমেশ সে শুনতে পেল হুপ হুপ হুপ। রাজকন্যা দেখল সামনে একটা বড় মোটা খরগোশ, মুখে কেকের ক্রিম। খরগোশটি রাজকন্যাকে দেখে কেঁদে বলল,
আমি শুধু একটু স্বাদ নিতে চেয়েছিলাম, কিন্তু ভুলে পুরোটা খেয়ে ফেলেছি।
তখন রাজকন্যা বলল,
ভুল করলে ক্ষমা চাইতে হয়। এসো আমার সাথে।
রাজকন্যা খরগোশটাকে রাজপ্রাসাদে নিয়ে এলো। সবাই মিলে নতুন কেক বানাতে শুরু করল। খরগোশ সাহায্য করল। এবার আরো বড়, আরো মজার কেক তৈরি করল।
আর রাজা ঘোষণা দিল,
আজ থেকে এই কেক হবে বন্ধুত্ব কেক।
রাজ্যের সবাই তো খুব খুশি।
এই গল্প থেকে আমরা শিখি, দুষ্টুমি করলে ভুল স্বীকার করা উচিত, আর বন্ধুদের সঙ্গে মিলে কিছু করলে সেটা হয় আরো মজার। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।